আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একেবারে গন্ধ ছাড়া কিভাবে কাঁচা মাছ রান্না করা যায়। অনেকেই রান্না করে, তাদের কিন্তু কাঁচা মাছের গন্ধটা থেকে যায় বলে, কিন্তু আমি যেভাবে রান্না করি সেভাবে যদি একবার রান্না করে দেখো, একেবারে কাঁচা মাছ এর কোনো গন্ধ থাকবে না আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখে নাও আমি কিভাবে এই কাঁচা মাছ রান্না করে থাকি, আর তাতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। প্রথমেই আমি একটা ফোড়ন রেডি করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, হাফ চা চামচা কালো জিরে আর হাফ চামচা গোটা জিরে। তো প্রথমে কিন্তু ফোড়নটাকে রেডি করে নিলাম। ফোড়নটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু পোড়ালে হবে না। তারপর এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি পেস্ট করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি কিন্তু পেস্ট করা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু অবশ্যই পেস্ট করে নেবে, এটা কিন্তু কাটা পেঁয়াজে একদমই ভালো লাগে না। তো ফোড়নটা রেডি করার জন্য কিন্তু আমি অল্প একটু তেল দিয়েছিলাম, এবারে কিন্তু আরো আমি তেল দিয়ে দেব। মানে মাছ রান্নাতে ঠিক যতটা তেল লাগবে ততটা আমি দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেব, পেঁয়াজটা যেন একটু কাঁচা না থাকে। তো পেঁয়াজটা কিন্তু কষানো হয়ে গেছে, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি একটা চামচা আদা রসুনের পেস্ট। এখানে ঠিক আমার মাছের পরিমাণটা কিন্তু অল্প, তাই আমি অল্প পরিমাণে পেঁয়াজ আর আদা রসুন দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু আমি আরো একটুখানি কষিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচা হলুদ, হাফ চামচা ধনে গুঁড়ো, হাফ চামচা জিরের গুঁড়ো। এবার কিন্তু মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তোমাদের আমি একটা কথা বলি, অনেকেই মাছ রান্না করে কিন্তু টেস্টি হয় না বা গ্রেভিটা ভালো লাগে না খেতে, তার একটাই কারণ যে মশলাটাকে ভালোভাবে কষায় না। পেঁয়াজটাকে কিন্তু একদমই কাঁচা থাকলে চলবে না। পেঁয়াজটাকে কিন্তু তুমি মানে তোমরা যত বেশি কষাবে মশলাটাকে তত কিন্তু গ্রেভিটা টেস্টি হবে আর মাছটাও কিন্তু সঙ্গে টেস্টি হবে। তো মশলাটাকে কিন্তু সবসময় ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন দেখবে কষানো হয়ে গেছে তখন কিন্তু অটোমেটিক তেল ছড়িয়ে আসবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর কিন্তু আরো একটুখানি নেড়ে চেড়ে নেব যেন টমেটোটা নরম হয়ে আসে।
মশলাটা কিন্তু দেখো তেল ছেড়ে ছেড়ে আসছে, মানে মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেবো গরম জল। দেখো আমি কিন্তু জলটা দিয়ে দিলাম, জলটাকে কিন্তু ফুটিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। আমি কিন্তু কোনো মানে রান্নায় লাল লঙ্কা মানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করি না। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ মাছের পরিমাণটা কম আছে তাই তিনটে লঙ্কা দিয়ে দিচ্ছি, এটাই কিন্তু যথেষ্ট। তো দেখো জলটা কিন্তু গ্রেভিটা ফুটে এসেছে। এবারে এখানে আমি দিয়ে দিব মাছ। তো এখানে দেখো আমি চার পিস মাছ নিয়েছি কাতলা, এটা চার কেজি ওজনের একটা কাতলা ছিল, তাই কাতলার পেটিগুলোকে নিয়ে নিয়েছি। আর এটাকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই এবার আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু যে কোনো মাছের পিস নিয়ে নিতে পারো, তাতে করে কোনো অসুবিধা হবে না। এবারে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে পনেরো থেকে বিশ মিনিট এটাকে আমি কুক করে নেব, মানে রান্না করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এটাকে ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকনাটা খুলে দেখে নেব রান্নাটা ঠিক কেমন হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। তো এবারে আমি সবশেষে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে দেখবে মাছের ঝোলটা খুব সুন্দর টেস্ট আসে, ভীষণ ভালো লাগে খেতে। তো দিয়ে দিলাম। তারপর এটাকে আরো দু মিনিট আমি ফুটিয়ে নেব। ধনে পাতা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখবে না, মাত্র দু মিনিট মতো ফুটিয়ে। তো দু মিনিট কিন্তু ফোটানো হয়ে গেছে। এবারে আমি সবশেষে দিয়ে দেবো এক চামচা বাটার, তাতে করে কিন্তু অসাধারণ টেস্ট আসবে, আর কোনো মাছের গন্ধ থাকবে না। এমনিতেই কিন্তু আমি যেভাবে মাছ রান্না করেছি, তোমরা যদি চাইলে এভাবে মাছ রান্না করে থাকো তাহলে কিন্তু কোনো গন্ধ থাকবে না। তো দেখিয়ে দিই তোমাদের রান্নাটা ঠিক কেমন হয়েছে। মাশাআল্লাহ, দারুণ হয়েছে রান্নাটা, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। তোমরা কিন্তু যারা কাঁচা মাছ রান্না করতে পারো না, তোমরা এভাবেই রান্না করো কাঁচা মাছ, দেখবে ভীষণ ভালো লাগে এভাবে কাঁচা মাছ রান্না করলে। আর একদমই কোনো গন্ধ থাকে না, একদমই গন্ধ ছাড়াই। তো আজকের আমার রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর আজকের রেসিপিটি ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।